আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শুয়েব। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে গিয়া, আমরা ওই যে কিছুদিন আগে আসিয়া মারা গেল ধর্ষণের কারণে, আর কালকে একটা ঘটনা ঘটলো, একটা ছেলে একটা মেয়েকে দেখে আসেছিল, সেই মেয়ে গিয়া বয়ফ্রেন্ডকে বলে দিয়েছিল, তো বয়ফ্রেন্ড এসে কুপিয়ে হত্যা করেছে। ও একটা দুইটা জিনিস, আরও কত কি ঘটেছে। এর মধ্যে আবু সাইদকে মারা হয়েছে, আর 2-3 বছর আগে একটা মেয়েকে চলকেট দিয়ে নিয়ে কুপিয়ে মাংস পানিতে পালিয়ে দিয়েছে। এর মধ্যে উপজাতিরা আমাদের মুসলিম একটা ছেলেকে বন্ধু বানিয়ে কিছুদিন পর বাড়িতে নিয়ে তাকে হত্যা করা হয়। বাংলাদেশের মানুষ কতটা স্বার্থপর, কতটা আবেগী, কতটা দয়ালু। কিছু একটা দেশে হইলে সোশ্যাল মিডিয়ায় ভিউ পাওয়ার জন্য পোস্ট করা হয়। যদি আবু সাইদকে মারা হয়েছে, আসিয়াকে মারা হয়েছে, অনেককে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, দেখবায় একটা দুর্ঘটনা হইলে দেশ প্রথম 3-4 দিন হইচই লাগায় অনলাইনও, ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য পেজটাকে কতজনে পুশ করে, যারা ইউজার, ফেসবুক ইউজার, তারা দেখে, তো দেখে তারা আবেগী হয়, সেও তারা ওই ইউজাররাও পুশ করে, পুশ করে এটাকে ভাইরাল করে দেয়, একটা পর্যায়ে ট্রেন্ডিংয়ে লয়ে যায়। আসিয়া মরিয়ম নাকিতা মরিয়মের দুই ব্যক্তি মারছে নিয়া মাইরা লাশ ফেলাইছে গাঙ্গ। তো এক সপ্তাহ যায় নাই, আমরা এটা ভুলে যাই। আমরা কতটা স্বার্থপর। আমরা দেখবা কিচ্ছু হইলে প্রথম 3-4 দিন আমরা ফেসবুক উড়াইলাই, পুশ করতে করতে ফেসবুক উড়াইলাই, কিন্তু দেখবা এক সপ্তাহ পরে আমরা ঠিকই ভুলে যাই। আমার কথা হয়েছে, যেহেতু জিনিসটা আমরা ভুলে যাই, তো এত আবেগে হইতাম কেন, পুশ করতাম কেন, পুশ করে আবেগে হইলাম, কথা কাটাকাটি করলাম, মাতামাতি করলাম বিষয়টা নিয়ে, শেষে কি হয় আমরা ভুলে যাই বিষয়টা, কি একটা মানুষে হত্যা করেছে, এই মানুষটা কোথায় আছে, আজও কি ধরলো কিনা তাকে পুলিশ, আমরা কি কোনো খবর লই না। দেখবাই ফিলিস্তিন দিয়ে মারাওয়ার, দেখবাই আন্দোলনের বাংলাদেশও ফেসবুকও পোস্ট করা, কিন্তু আন্দোলন এক সপ্তাহ পরে দেখবাই আমরা একটা ভুলি যাই। তো আবেগী হওয়ার দরকার কিতা, যখন আমরা ভুলি যাই। আমরা এমন কিছু করতাম চাই, এটা বছরের পর বছর আমরা রাখতাম চাই, যাতে দশে দেখক আমরা মুসলিমদেরকে সাহায্য করেছি। তখন দেখবাই যে কোনো একটা কিচ্ছু হইলে বড় বড় পেজার তাইতে টেকা পাওয়া লাগে, সারবো, পোস্ট করবো, তো ইউজারটা দেখবো, দেখিয়া শেয়ার দিব, বেজান শেয়ার দিব। তো শেয়ারটা দেও তোমরা একটা পেজর শেয়ার করতে করতে ধরো 1 মিলিয়ন ভিউ হয়ে গেল তার, এই টাকাটা কে পাইব, এও পাইব, মাঝে দিয়ে আবেগে ইয়া পোস্ট করিয়া এও পাইব টাকাটা। বাংলাদেশের মানুষ অতটা স্বার্থপর, অতটা দয়ালু তারা, যে কিচ্ছু হইলেও ফালাফালি করবা।
এই করিলিমু, সেই করিলিমু, আইন নেইমু, পর ফালাই দিমু, এই করমু, ইসরায়েলে একবারে ধ্বংস করিলিমু। দেখবা ইটা এক সপ্তাহ পরে তারার কোনো খোঁজ খবর নাই। ও অনেকে আছে যে তারা মন থাকিন সাপোর্ট করে, তারা চায় যে কিচ্ছু করতো। আর অনেক 75% মানুষ আছে তারা আবেগী হয়, মিছিল মিটিংও যায়, ভিডিও করে, ফেসবুকে পোস্ট করে যে আমরাও আসলাম, দেখাইলা। এও তো আবেগের দরকার নাই যে এটা ভুলি যাইমু, এই করমু, সেই করমু কইরা ভুলি যাইমু কয়দিন পরে। ও যে অতটা, অত কিছু হইল দেশো, অত কিছু অর দেশো, একটার পর একটা মার্ডার অর, কালকে এগুরে আসিছে করে মারিলাই কুপাইয়া, এক সপ্তাহ যাইব, আমরা পোস্ট করমু, শেয়ার করমু, এই করমু, সেই করমু, কোনো একটা সময় গিয়ে আমরা ভুলি যাইমু এটা। অত আবেগ হওয়ার দরকার নাই। আমি যখন এই জিনিসটা ভুলি যাইমু 3-4 দিন পরে, এই জিনিসটা আমি পোস্ট কইরা কিতা করতাম? আমি এটা পোস্ট করি না। আমি যখন ভুলি যাইমু জিনিসটা, আমার পোস্ট করারও দরকার নাই, অত আবেগী হওয়ার দরকার নাই। তো অবশ্যই আমি ফিলিস্তিনের পাশে ছিলাম, আমি মিটিং মিছিলও গেছি, আমি ভিডিও করছি, বাট আমি ফেসবুকেও কোনো কিছু আমি ছাড়ছি না, আমি ছাড়তে চাই না। আমি গেছি তাদের জন্য গেছি, আমি ফিলিস্তিনের জন্য, যাতে দশে দেখে, দেখিয়া কোনো একটা হয় ফিলিস্তিনের। আমরা মিটিং মিছিলও গেছি এই আশায়, বাট যে ভিডিও করমু ছাড়ি দিমু ফেসবুকে, এমন কিচ্ছু নাই। তো ওরে বাবা ভাই, আমি একটা কথা কই, অত আবেগী হওয়ার দরকার নাই। যেমন ধরো, জিনিসটা আমরা ভুলি যাইমু 2 দিন পরে, অত পোস্ট করার দরকার নাই। পোস্ট করলে কিতা হয়, আমরা যখন ভুলি যাই, আসিয়ারে মারা ধর্ষণ করা হইছে, এবার মরিয়ম না কিতা এগুরে ম্যাডামে নাকি গিয়ে মারিলছে নিয়া, বাদে কাইলকে না পরদিন আসিছে করি, এগুর গার্লফ্রেন্ডর সামনে আসিছে করি, এগুরে নিয়া করিলায়, মারিলায়, কুপাইয়া মারিলায়। আমরা তো এখন পোস্ট করমু, পোস্ট করিয়া 2 দিন পরে ভুলি যাইমু খুনির কি হইছে না হইছে। আর আসলে কিতা, এদেশ আসলে শাসন নাই, এখন যার মতো যে হয়ে গেছে, কোনো বিচার নাই, শাসন নাই। দেশটা কই গেছে, কোথায় গেছে দেশটা? আগে না হয়তো বিচার হইতো, হয়তো যাবজ্জীবন হইতো, ফাঁসি হইতো। এখন তো যে যা ইচ্ছা করছে, স্বাধীন দেশ, রক্তর দেশ, রক্ত দেশের লাগান রক্ত ফালানি অর, কোনো বিচার নাই, শাসন নাই, জেলো না কয়দিন থাকো, বেইল লইয়া বারইয়াও। এই অইলোগা জীবন। আশা করি আমার কথা আপনারা বুঝছো, আমি কিতা বলতে চাচ্ছি। আরে বাবা, যেহেতু আমরা ভুলি যাইমু একটা জিনিস 2 দিন পরে, এই জিনিস পোস্ট করে অত আবেগী হওয়ার দরকার নাই। আমি যখন ভুলি যাইমু 2 দিন পরে এই জিনিসটা, আমি কেনে পোস্ট করতাম? আমরা এই ধরনের মানুষ নাই। তো ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, আর আমার যদি কোনো ভুল হয় আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। আর যেটাও কইছি আমার কাছে মনে হয় এটাই বাস্তব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।